জয় মা কালী শিবা শম্ভু, জয় মা কালী শিবা শম্ভু, জয় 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 মা। হে ঠাকুর, অনেকে অনেক কিছু পায়, কিন্তু তোমার আশীর্বাদে আমি এখনো আমার মনের আশাটা পূর্ণ হলো না। ঠাকুর, তুমি আমার মনের আশাটা পূর্ণ করে দাও ঠাকুর, মনের আশা পূর্ণ করে দাও।
রাম রাম কালী কালী জয় কালী ক্ষয় কালী মহাকালী রক্ষা কালী দেবতা কালী। আমি দাঁড়ায় খাই দাঁড়ায় ঘুমে। আমার নাম শিবরাম, আমার বাড়ি বগুড়া মহাস্থানগড়। আমি কোনো সুদূর বুদুর কবিরাজ নই, আমি সারাইতে পারি কম বাড়াইতে পারি বেশি। আমার ওস্তাদের বাড়ি বৃন্দাবন গোয়া গেছে। ছু, ছু, ছু।
যাই, আজকে কোনো ভক্তগণ পাই কিনা। জয় মা কালী, জয় মা কালী, জয় মা দুর্গা। যাই দেখি কোনো ভক্তগণের দেখা পাই কিনা। হরে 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 কৃষ্ণ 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 হরে হরে।
পিনাম ঠাকুরজি, পিনাম ঠাকুরজি,
প্রণাম।
আপনার কাছে আমি এই চরণ দিতে চাই, আপনার চরণ নিতে চাই ঠাকুরজি।
আচ্ছা, আমি তোকে আশীর্বাদ দিলাম, ওট প্রণাম করিস ওট।
ঠাকুরজি, যদি আপনার চরণে একটু এই অবলাকে স্থায়ী দিতেন তাহলে নিজেকে খুব ধন্য মনে করতাম। আজ থেকে না হয় আপনার সাথে সাথেই আমাকে রাখেন।
না, আমি কাউকে সাথে নিয়ে আমি পথ চলি না, আমার চলা আমি একাই চলি।
ঠাকুরজি দেখেন, অনেক আগে থেকে আপনার প্রতি মনে করেন যে আমার আস্থা, আমি ওই ঠাকুরকে বলেই সাক্ষী রেখেই আপনার পিছ লেগেছি। তাই আপনার চরণ একটু দেন, আমি চরণ নিয়ে সারা জীবন আপনার চরণে থাকতে চাই।
না, আমি কাউকে আমার চরণে রাখতে চাই না, আমি চলি আমার একা, আমি একা নিয়ে চলবো।
ঠাকুরজি বেদবি মাফ করবেন, আপনি তো আমার মতো অনেক ভক্তি খোঁজেন, তাহলে আমার অপরাধটা কোথায় যদি একটু খোলসা করে বলতেন।
তাহলে শোন, আমি এমন কোনো ভক্ত আমার কাছে নেই সেই ভক্ত আমাকে খুশি করায় না। আর তুই যদি আমাকে মাঝে মাঝে একটু খুশি করাস, তাহলে তুই আমার কাছে সারা জীবন আমার চরণের ধুলি নিয়ে থাকবি।
ঠিক আছে ঠাকুরজি, আপনার মনের বাসনা আমি পূরণ করতে চাই, একটু যদি আমারে সুযোগ দেন।
আচ্ছা ঠিক আছে, কি করতে হবে সেটা আমি আগে দেখি, তারপরে আমি বলবো। আসি।
ও বুঝতে পারছি, এর মানে ঠাকুরজি আমারে নিব না। ঠিক আছে, আমি কাজে যাইতে চাইছিলাম, কাজে না হয় নাই গেলাম, ঠাকুরের পাশ আজকে লাগলাম, দেখি ঠাকুর যেখানে যাইব আমিও সেখানে যাব। রাখলাম সংসার ত্যাগ করলাম, যাই দেখি ঠাকুরজি।
বৌদি বৌদি, আমি একটু বাসন্তীর সাথে দেখা করতে গেলাম।
দাঁড়া, কর্তা বাবু মরে যাওয়ার পর থেকে তোর আশকারা বেড়ে গেছে, বাড়ির একটা কাজও তো করস না, উল্টা খালি আমি আমি সব কাজ করবো, তুমি গ্যারাম বেড়া ঘুরবা আর বাড়ির সব কাজ আমি করে থুয়ে দিমু।
বৌদি, এটা তুমি কোন কথা বললা বলো তো? কর্তাবাবু মরার পরে কি আমি কোনো কাজকর্ম করি না বলো? আমিও তো করি সারা বাড়ি কাজকর্ম বলো।
করো তো, কে বলছে করো না? যতদিন কর্তব্য ছিল অতদিন ঠিকই করছো, আর যেই কর্তব্য গত হইছে আর অমনি মাথায় উঠে গেছো গা,
না বৌদি করি তো, বলেছি পাশের বাড়ি বাসন্তীর সাথে দেখা করতে।
আবার মুখে মুখে তর্ক। এ কি ঠাকুর বাবা, আপনার চরণ আমার বাড়িতে?
রাম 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 রাম।
ঠাকুর বাবা
বল, তুই কি যেন একটা বলতে চাইতেছিস, বল, আমি তোর কথাটাই শুনবো।
না বাবা, মানে আপনার চরণ আমার বাড়িতে, আমি মানে ধন্য হয়ে গেছি।
আমার চরণ তোর বাড়িতে না, ওই ঠাকুর আমাকে পাঠিয়েছে এখানে, আমার চরণ এখানে না। তবে শোন, আমার চরণ তোর বাড়িতে না, ওই ঠাকুর আমাকে পাঠিয়েছে। আর তুই যে আমি আসাতে সৌভাগ্য, তুই যে খুশি, তাহলে আমাকে একটু খুশি করতে হবে যে।
বলেন ঠাকুর, আপনার আমি কিভাবে খুশি করতে পারি?
শোন, একজন মানুষকে তুই এক গ্লাস পানি খাওয়াইয়ে তুই খুশি করবি, কেউ টাকা পয়সা দিয়ে তাকে খুশি করবি, আর কাকে ওইটা দিয়ে খুশি করবি, আর সেটা ধরে নে আমাকে হয়তো একটা কিছু দিয়ে খুশি করবি, তাহলে আমি খুশি।
ঠাকুর আমি আপনার কথা বুঝতে পারছি, আর তাছাড়া আমিও অনেক দিনের উপাসে আছি, তাহলে যদি আপনার দ্বারা আজকে আমার উপাসটা ভাঙে। আচ্ছা শোন শোন,
কি বৌদি?
তুই না ওই যে কার কাছে না বলে যাবি বাসন্তীর কাছে?
বাসন্তীর সাথে দেখা করতে?
আচ্ছা ঠিক আছে, তুই যা।
না না বৌদি থাক থাক, আজকে যাবো না, ভালো লাগতেছে না।
আরে যা যা যা, সমস্যা নাই, আজকে সব কাজ আমি করে দিব, তুই যা।
না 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 না, আচ্ছা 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 ঠিক আছে, তুমি সব কাম করে নিও আমার ভালো বৌদি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ঠাকুর চলেন তাহলে ঘরে চলেন, অনেকক্ষণ ধরে দাঁড় করে রাখছি,
আরে অবশ্যই, চলো।
আসেন।
হ্যাঁ, তাই তো বলি, ঠাকুরের পাশে পাশে আমি ঘুরি, ঠাকুর আমাকে পাত্তাই দেয় না, আমারে সে আমার সেবা নিব না। আর ঠাকুর এসে নগদে বৌদির কাছে ঢুকে পড়ল। ঠিক আছে, দেখি ভিতরে কি হচ্ছে। আজকে আমি এখান থেকে যাচ্ছি না, আগে ঠাকুরের কীর্তনগুলো দেখবো, তারপরে দেখি দরজা নক দিই। আহা আহা, কাঁঠালের আঠার মতো লেগে গেছে, কি সুন্দর। হা হা, ঠাকুর কাজ কি শেষ?
কি?
কাজ কি শেষ ঠাকুর?
আরে
আপনার ভক্ত এসেছে। হ্যাঁ হ্যাঁ, দরজা খোলেন, দরজা খোলেন। পিনাম ঠাকুর, পিনাম।
আরে
আসুন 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 বৌদি, আসুন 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 আসুন। এটা আপনার হাতে মানাইতেছে না ঠাকুর, এটা আমার হাতে দেন।
আরে না না, এটা আমার,
হ্যাঁ দেন। হ্যাঁ ঠাকুর, এটা কি?
এটা তো আমার লাঠি।
এটা আপনার লাঠি। এটা কি কখনো ব্যবহার করেছেন?
এই ব্যবহার করে করে তো এই অবস্থা।
ব্যবহার করে করে এই অবস্থা না? সুন্দর কথা। তবে আমার মনে হয় আপনার পুর কখনো কেউ ব্যবহার করেনি, তাই না?
আরে এসব তুমি কি বলো?
ঠিক বলেছি। এইসব আমি কি বলি এটাই ঠিক বলতেছি। আপনার চরণ নেওয়ার জন্য আমি বারবার পিছে ঘুরেছি, বারবার সকাল থেকে পাশ লেগেছি, আপনি আমার পাত্তাই দিতেছেন না। এখানে এসে উল্টা পাল্টা বুঝ দিয়ে বৌদির সাথে রঙ্গ নিলেন, হ্যাঁ? আবার ঘরে ঝাঁপ দিয়ে কি শুরু করছেন, হ্যাঁ? ভাবছেন আমি কিছু টের পাই নাই? এই হুমন্দির পো,
আরে এই
খাড়া খাড়া। হ্যাঁ, এই যে এই যে ঠাকুর তো মনে করেন যে দৌড়ায় পালাইছে, কয়টা পেটের নামাতেই সে কাপড় চোপড় খুলে থুয়া, ওই যে নেংটি আছে না, ধুতি, এইগুলো খুলে মুলে থুয়ে চলে গেছে গা। সমস্যা নাই। আচ্ছা আমি আপনার একটা কথা বলি, দাদা তো বাড়িতেই থাকে, দাদাকে রেখে আপনি ঠাকুরের লগে এই কাজটা কেন করলেন কোন তো?
আসলে ঠাকুরপো, উনি তো একজন ঠাকুর মানুষ, তাই না?
ঠাকুর মানুষ যে মানে ঠাকুর মানুষ চাইলে পারে অমনি আপনি আপনার মন ভালো অমনি উদার করে দিচ্ছেন, তাই না? ঠিক আছে, আমিও তাইলে মনে করেন যে আপনাকে শাসন করার এখতিয়ার আমার নাই, কারণ যে আপনি আমার বৌদি ধরতে গেলে কর্তা। তা আমি চাইতেছি না যে আপনার লগে বেয়াদবি করতে, আমি দাদাকে খবর দিই, দাদাকে খবর দিয়ে নিয়ে এসে দাদাই শাসনটা করবেন।
না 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 ঠাকুরপো, ঠাকুরপো প্লিজ কইস না তোর দাদারে, আমার ভুলে গেছে, যদি আর কোনোদিন করি তখন কইস।
বুঝতে পারছি আপনার ভুল, যেহেতু আপনি বুঝতে পারছেন সেই কারণে প্রথমবারের মতো আপনাকে মাফ করে দিলাম। তবে এরপরে যদি এই রঙ্গলীলা দেখি আমি, তাহলে কিন্তু আমি আর বস্তা তো রাখবো না।
না না রাম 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 রাম, আর হইব না, আর হইব না, আর হইব না, আর হইব না, কইস না।
আমি বিষয়টা দাদার লগে।
হ্যাঁ।
ঠিক আছে।